নমস্কার, আজকে ভিডিওটা কোথা থেকে শুরু করব ঠিক বুঝতেই পারছিলাম না। তো দেখো, কারণ এখন যে আমি বসে আছি এখানে মাছ ধরছি, দুপুরবেলা স্নান সেরে খাওয়া দাওয়ার পরে বাসন ধুতে এসেছিলাম, সেই সময়ের ভিডিও।
একটুখানি এমন ভাবে গেল, আমি ভাবলাম বিশাল বড় মাছ। এইটা জাপানি পুঁটি, এটা কোনো দেশি পুঁটি না।
আমরা এইটাই যাব।
এই হচ্ছে জাপানি পুঁটি। জাপানি
এক পিস হবে এটা।
তো আমি কিন্তু একটা নয় দুটো ছিপ নিয়েই বসছি, মানে একটা ছোট ছিপ আর একটা বড়। তো এখন কোনটায় কীরকম মাছ ধরে সেটা দেখার জন্য। আর এখানে সেই ভাতের সাথে মানে বাসনগুলোর সাথে আলু এনেছিলাম, সেই আলুগুলোই কিন্তু দিয়ে বাওয়া হচ্ছে। আর মানে কখনো পোনা মাছ পড়ছে, কখনো বাটা মাছ, মানে এইভাবে যে মাছগুলো পড়বে এই দুপুরবেলা তা আবার কখনো ভাবিনি। আর মাছগুলো ধরার কারণ একমাত্র যে ওই ছেলাগুলো দেওয়া ছিল না, মানে পানা আর কি, ওই পানাগুলো খাচ্ছিল, সেটাই দেখে মনে হলো যে একটু বসি দেখি যদি পাই। তো ওপাশে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে কীভাবে পানাগুলো মাছে খাচ্ছে, মানে জলের ঢেউ দেখে তোমরা বুঝতেই পারবে।
এই দেশি পুঁটি, দেশি দেশি দেশি
আরে মাঝে
দেশি পুঁটি, মানে জাপানি পুঁটি না। এই এইগুলো লাল থাকে, এই যে দেখতে পাচ্ছ চোয়ালের এখানে লাল, এর এই যে পাখনাগুলো লাল, আর লেজের ধারে দেখো কালো পুটকি, কাজল দেওয়া একদম, নজর যেন না লাগে। ইস, রক্ত বেরিয়ে যাচ্ছে, মাছটা মরে যাবে এখন।
হাঁড়িতে হয়ে যাবে।
হবে শোনা যাবে, রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হাঁড়িতে।
তো এই যে মাছগুলো ঠোকাচ্ছিল না, কারণ এত পরিমাণে পানা খেয়েছে ওদের পেটে আর জায়গা নেই যে আমি খাবার দিচ্ছি সেটা খাওয়ার জন্য। ওই জন্য আমি থালা বাসনগুলো মেজেই নিচ্ছি, কারণ ওদের জন্য আর সময় নষ্ট করে কি দরকার বলো।
ছেড়ে দেই।
না।
হুম,
মাছটা এতটাই পরিমাণে লাফাচ্ছে, আমার হাতে পুরো বড়শিটাই ফুটে গেছে। তো দেখো আমি ধরার চেষ্টা করছিলাম অনেকক্ষণ দিয়ে, কিন্তু ধরতে পারছিলাম না। তো ও একা একা লাফিয়ে যখন দম হয়ে গেছে তখন কিন্তু আমি ওকে ধরেছি। মানে না ধরলে মানে ও একা একাই এতে ছিঁড়ে যেত, ঠোঁট টোট সব। আর মুখটা দেখতে পাচ্ছ এরকম হওয়ার কারণ হচ্ছে এই স্নানের পরে এই মাছের জল ছিটকে ছিটকে গায়ে লাগছে, সেটা আমার একদম পছন্দ না, ওই জন্যই এরকম একটু মানে বসেছিলাম। আর যখন মাছ পড়ে তখন বেশ ভালোই লাগে, মানে বারবার মাছটা পড়ছে তো ওই জন্য আমার নিজেরও আর বিরক্তি লাগছে না, কিন্তু কি আর করা যাবে, এখন তো পুরো দুপুরবেলা একদম। আর ওদিকে দেখো মাছ কিন্তু পানা খাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো, মানে তখন আর দেখানো হয়নি, এবার দেখো শুধু ওদিকে পানাটা খাচ্ছে, মানে বড় বড় মাছ উঠেছে, কিন্তু আমার ঘাটের কাছে যত আসছে সব ছোট ছোট মাছ। যে দেখো, আর জলে পড়েছে গাছের ছায়া, দারুণ একটা ব্যাপার কিন্তু, মনে হচ্ছে যেন একদম ঝাঁ চকচকে গাছ, মানে অন্যরকম একটা ভালো লাগা। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ তার পরের দিন সকালে, তো সকালে এখন দেখো এই ওল গাছের এখানে চলে এসেছি, আর মা কি করছে সেটা দেখার জন্য। তো চলো, এই যে মা হচ্ছে ওলের ডাঁটা কাটছে, কারণ আমরা যখন বাড়িতে ছিলাম না, দিদিদের ওখানে ছিলাম, তখন কিন্তু মানে মারা খেয়েছে, তখন জালি জালি ডাঁটা ছিল। আর এখন এই যে ডাঁটাগুলো সব একটু বড় বড় হয়েছে,
এই পাতাগুলো কোনো কাজে লাগবে না, ওই জন্য রান্নাঘরে।
পাতা ভাজা খাওয়া যায়, ভাজা তা এ এ তো আলি না বলে নেব না,
ও
ভাজা খাইছি না এটা।
সেগুলো জালি ফালি, এগুলো তো বুড়ো পাতা।
হুম।
তো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু একেবারে রান্নাঘরের দিকে নিয়ে যাওয়া যাচ্ছে মা। আর এখানে যে ডালটা দেখতে পাচ্ছ জবার ডাল, কালকে আমি ফুল পাড়তে গিয়ে মানে পুজো দেবো ফুল পাড়তে গিয়েই আর ডালটা ভেঙে ফেলেছিলাম অনেকটা উঁচুতে, তাই এখানে পুঁতে দিয়েছি যাতে আমি ফুলগুলো পরে নিতে পারি। আর এই যে চাল ধুয়ে এখন যাচ্ছি রান্নাঘরের দিকে, তো ঘুঁটে নেব। ঘুঁটেটা আমার কোথায় থাকে, ওই যে রান্নাঘর থেকে বেরিয়ে এই পাশে দেখতে পাচ্ছ ঘুঁটে সাজানো, তবে অনেকটাই শেষ হয়ে এসছে, আর কিছু মানে কিছু বলতে অনেকটাই শেষ হয়ে এসছে প্রায়। আর এখন এইভাবে কি করে নেব, বস্তা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, তো সেই কারণে কিন্তু আমি একটু বাঁধিয়ে নিচ্ছি। বেঁধে থাকলে বেশ, এক সাইডটা বেঁধে থাকলে আরেক সাইড ধরে থাকলে অসুবিধা হয় না, কারণ ঘুঁটে কাঠ এই সমস্ত দিয়েই তো রান্না করতে হবে। তো সেই জন্য দেখো ঘুঁটেগুলোও নিয়ে নিচ্ছি রান্না করার আগে, মানে ভাত বসিয়ে মোটামুটি দিয়ে এসছি। আর এবছরটা ঘুঁটে আছে, পরের বছর ঘুঁটে কোথা থেকে পাবো জানি না, যেহেতু গরু নেই ওই জন্য। তো ঘুঁটে বর্ষার সময় ঘুঁটের ছাইটা লাগে। এখন তোমরা দেখতে পাচ্ছ ওলের ডাঁটা কাটা হচ্ছে, মা সেটা কাটছে। আর মানে কাটছে কিভাবে সেটাও একটু তোমরা দেখো, অনেকে জানো অনেকে জানো না।
তো দাদাভাই বলেছিল, যখন দিদিদের বাড়ি ছিলাম, মানে ছোটদিদের বাড়ি, তখন দাদাভাই বলেছিল ওলের ডাঁটার রেসিপি মানে দেখাতে। তো ওলের ডাঁটা তো আর ওখানে রেসিপি দেখাতে পারলাম না, তো বাড়ি এসছি, কথাটা মাথায় রেখে আমি কিন্তু মানে মোটামুটি তোলা থেকে আর রান্না পর্যন্ত সবটাই দেখাবো। তো তার জন্য ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। তার জন্য আঁশগুলো কিন্তু ভালো করে তুলে নিতে হবে, মানে সবুজ সবুজ যাতে না থাকে, একটু সাদা অংশ মতো বের করে নিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় গাল কিটানোর একটা ব্যাপার থাকে, তো সেটা আর হবে না। তারপরে কিন্তু এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। আর আমি ভাত চাপিয়ে চলে এসেছি, এই যে মাছ ধরার নেশা, বড্ড নেশা, ওই জন্য আমি এখানে এসেছি যে ছিপ মানে ভাত তো বসিয়ে দিয়েছি, সেই কারণে একটু আটা দিয়ে ছিপ বাই পড়ে কিনা, কারণ ভাত দিয়ে একটু আগে মানে হাঁড়ি ধুতে এসে তো ছিপ পাচ্ছিলাম, তখন দেখি যে একটা দেশি পুঁটি পড়েছে, ঠিক ওরকম বড়। তাই আমি আটার গুলটি পাকিয়ে নিয়েছি আর ছোটো বড়শিটাই নিয়েছি, কারণ ওটাতে ছোট ছোট করে গেঁথে দিলে বেশ সুন্দর মাছ পড়ে। তো আবার দেখো মানে দিয়ে দিলাম। ওটা যে কী মাছ ছিল আমিও ঠিক জানি না, কারণ আমি একটু মাছ মানে পোনা মাছ আর বাটা মাছটা প্রচুর গুলাই, সেই জন্য তো ওটা ছেড়েই দিয়েছি আর নিইনি। আর এই যে সকালবেলা ছিপ বাওয়াটা একটা পরীক্ষার মুখে পড়তে হয়, কারণ সকাল সকাল এত মশা উড়ে বেড়ায় এখানে, যেহেতু মানে গাছের ছায়া আর মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য কিন্তু মশাও চারদিকে প্রচুর। তো আমি এটা বলছি এটা কী মাছ, তো বলছে এটা বাটা মাছ, ওই জন্য আর বাটা মাছটা ছাড়া হবে না, ওটা নিয়ে নেওয়া হবে। আর মাছটা মানে আজকে যেহেতু মাছ সেরকমভাবে নেই যে খাওয়া হবে, তো আবার একটা দেশি পুঁটি পড়েছে। আর দেশি পুঁটিগুলো সত্যি অনেকটাই মানে বড় বড় সাইজ একদম। আর মাছ ধরার কারণ হলো বাবা এক্ষুনি বাজার থেকে এসে বলবে বাজারে একদম মাছ নেই, আর কি খাবো। তো দেখি পুকুরে মাছ আছে, পুকুরে ছিপ বাইলেই দুটো একটা যদি পড়ে তাহলে খাওয়ার জোগাড়টা হয়ে যাবে। একটু মাছ না হলে বাঙালিদের যা অবস্থা হয়, মাছে ভাতে বাঙালি ভুল বলে না, কারণ যারা মাছ খাওয়া মানুষ তারা কিন্তু নিরামিষ একদমই মানে খেতে পারে না আর কি। তো দেখো ছোটো ছোটো মাছ পড়ছে এগুলো। আর তোমাদের দাদাভাই বারবার বলছে মাছগুলো পুকুরের কাছে না ছাড়তে, ওরা নাকি জানিয়ে দেবে যে তাহলে এখানে আর কোনো মাছ খেতে আসবে না, মানে একদম ঘাটের কাছে যেন আমি না ফেলি। আমি বলি কি হ্যাঁ, মাছেরা কথা বলতে পারে তো, ওই জন্য ওরা নানা রকম মানে ওদের ভাষায় কথা বলে আর কি, ওদের বারণ করে দেয় যে তোরা যাবি না ওখানে, মানে কি বলি ওখানে খাবার দাবার নাম করে আর এইভাবে তোদের ধরে নেবে।
তো শেষমেশ দেখো চলে এসেছি। আর এই যে চিংড়িগুলো, চিংড়িগুলো কিন্তু বড় বড় চিংড়ি কেটে আর ছোটো করে মানে দুভাগ করে নিয়েছি, কারণ ওলের ডাঁটা রান্না হবে। তো তার সাথে আমি কিন্তু আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা তেলে দিয়েছিলাম, জিরে তেলে, জিরে ফোড়ন তেলে দিয়েছি। তো সমস্ত কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে ওলের ডাঁটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। তো লবণটা একটু মানে কমই দিতে হবে, কারণ এই ডাঁটা জাতীয় কোনো মানে তরকারিতে লবণ দিলে, সাঁতালে যদি লবণ দেওয়া হয়, মানে এই ভাজায় যদি লবণ দেওয়া হয়, তখন কিন্তু মানে একটু লবণটা বেশি লাগবে ডাঁটা চিবাতে গেলে। ওই জন্য ঝোল ফুটলে পরিমাণ মতো লবণ দেওয়াই ভালো। আর এখানে দেখো কী রান্না করবো সেটাই ভাবছিলাম, তো তার মধ্যে মাথায় আসলো এই যে পুঁই শাকের ডাঁটাগুলো বেরিয়েছে, এই ডাঁটা দিয়েই না হয় আলু টমেটো দিয়ে মাছের ঝোলটা করা যাক। তো ওই জন্য দেখো আমি কিন্তু ডাঁটা তুলতে এসেছি। এই যে এতগুলোই হয়েছে, আর ওপাশের বাগান থেকে আমি কয়েকটা তুলব। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে জল দিতে হবে ওলের ডাঁটা সেদ্ধ হওয়ার জন্য, সহজে কিন্তু ওলের ডাঁটা সেদ্ধ হতে চায় না। আর এই দেখো আমার জল কিন্তু মরে মরে একদম শুকনো প্রায় হয়ে এসছে, আমি তখনই নামিয়েছি। আর এটা কিন্তু অনেকটাই দেরি। তো আমি এখানে সর্ষে আর জিরে কিন্তু বেটে এখানে দিয়ে দিচ্ছি, মানে ঝোল ফুটছে সেই মুহূর্তে। তবে এটা দিয়ে একটু ফুটিয়েই নেব, আর ভালো করে নাড়াচাড়া দিয়ে আর একটু ঢেকেও দিলে মন্দ হয় না। আর আমি এখানে আমার জন্য একটু তুলেই নিয়েছিলাম, নিয়ে আর কারণ আমি মিষ্টি তরকারি ঠিকঠাক মতো খেতে পারি না ওই জন্য, তাই যারা মিষ্টি খেতে মানে তরকারির স্বাদ বাড়ানোর জন্য যারা মিষ্টি দিতে পছন্দ করো তারা অবশ্যই দিতে পারো। তাই মাদের তরকারিতে আমি একটু মিষ্টি দিয়ে দিয়েছি, মানে চিনি। আর এখানে দেখতে পাচ্ছ আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে টমেটো আলু আর পুঁই শাকের তরকারি আমি বসিয়ে দিয়েছি, সেটাতে একটু মানে সব কিছু বাটা, জিরে আর সর্ষে বাটা আর আদা রসুন পেস্ট এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলে কিন্তু একটা দারুণ মানে সর্ষেটা একটু কষালেই সুন্দর একটা সেন্ট বেরোয়। তো তরকারিটা নামানো হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা, সবাই ভালো থেকো।